হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমার আজকের একটি ব্লগ সাজিয়েছি অন্যরকম একটি ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাচ্চাদের হচ্ছে স্কুলের একটা স্পোর্টসের প্রোগ্রাম বা কালচারাল প্রোগ্রাম হচ্ছে, সেখানে ওরা শ্যুট করেছে। তো ওরা মানে খুব আগ্রহ নিয়ে, মা এটা শ্যুট করে এনেছি, তুমি এটা তোমার ইসে পেজে দিবা, যা আমরা একটু মানে সুন্দরভাবে আমার ফ্রেন্ড সার্কেলটা সবাই দেখবে। তো ওরা ছোট, ওরা স্কুলে গেছে, সেখান থেকে যতটুকু ধারণ করতে পেরেছে সেখান থেকে কিছু কিছু অংশ ছোট ছোট করে আপনাদের জন্য নিয়ে আসলাম। তো এটা সকাল নয়টার দিকে স্কুলের একদম মাঠে, এখানে হচ্ছে ওরা যারা নাকি ডিসপ্লে করবে সেখানে পার্টিসিপেট করেছে আমার পৃথুলা, আমার মেঝো মেয়ে পৃথুলা। তো ও হচ্ছে এখানে ওর ওরা একটা এখানে একটা ইসে মানে ডিসপ্লে করবে, সেটা হচ্ছে কি আমন্ত্রণ টাইপের বা মানে যে কোনো একটা অনুষ্ঠান শুরুর যে প্রথম যে পার্টটা সেই অংশটা ওরা স্টার্ট করবে। এটা হচ্ছে ওদের ইসের মধ্যে প্যারেডের মধ্য দিয়ে এটা শুরু হয়েছে। ছেলেরা প্যারেড করেছে আর মেয়েদের হচ্ছে ডিসপ্লে। তো এখানে হচ্ছে অনেক বাচ্চারাই ছিল, ক্লাস এইট থেকে মেবি, আমি শিওর বলতে পারবো না, কিন্তু মনে হচ্ছে ক্লাস এইট থেকে একদম ক্লাস টেন, নিউ টেন এবং ওল্ড টেন মিলিয়ে এই ডিসপ্লেটা হয়েছে। তো এখানে ওরা সবাই দাঁড়িয়ে পড়েছে, দাঁড়িয়ে ওরা একটা সুন্দর ডিসপ্লে করবে। দেখতে উপর থেকে দেখতে আসলে অনেক সুন্দর, কিন্তু ওদের আসলে পুরো ভিডিওটা উপর থেকে ধারণ করতে দেয়নি, কারণ হচ্ছে উপরে যে স্কুলের যে গার্ড আছে তা তারা বলেছে না এটা আসলে ওইভাবে করা যাবে না, শুধু ওরা হচ্ছে ওদের স্কুল কর্তৃপক্ষ থেকে ড্রোন দিয়ে যেটা করা হয়েছে শুধু সেটাই ওইভাবে হয়তো ওরা প্লে করবে। তো যাই হোক, ওরা যতটুকু করতে পেরেছে। শীতের সকালবেলা সবাই মানে একদম আমার তিন মেয়ে ঘুম থেকে উঠে তারা রেডি হয়ে তারপর হচ্ছে সকালবেলায় একদম পুরো সেজে গুজে মানে জড়সড় হয়ে স্কুলে চলে গেছে। যদিও বিদ্যা এবং ঐন্দ্রিলা ওরা দুইজন স্কুলের ইউনিফর্ম পরা ছিল, তারপরে একটু অন্যভাবে গেছে, যেহেতু আজকে ক্লাস না, মানে এটা হচ্ছে শুক্রবার দিন চব্বিশ জানুয়ারিতে হয়েছে। তো এটা তো আর ওদের ক্লাসরুমের আড্ডা না, এটা হচ্ছে ওদের একটা স্কুল পরিসরে মানে সম্পূর্ণ স্কুলের মধ্যে একটা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার একটা অনুষ্ঠান। তো সবাই এখানে সবাই স্বাগত ছিল, মানে গার্জেন থেকে শুরু করে সবাই। তো নর্মালি ওদের স্কুলে ঢুকতে গেলে দেখা যায় যে কয়েকটা পার্ট ই করে যেতে হয়, যেহেতু ব্যাংক কলোনি এরিয়াটা ব্যাংকের, বাংলাদেশ ব্যাংকের আন্ডারে, মেবি হচ্ছে মতিঝিল বা সারা বাংলাদেশের যে ঢাকার মোস্টলি ঢাকার যারা যারা হচ্ছে ব্যাংকের আন্ডারে, সরকারি ব্যাংকের আন্ডারে জব করে বা তারা কর্মরত আছে, তাদের হচ্ছে এখানে তাদের থাকার জন্য একটা কলোনি ক্যাটাগরির। তো এর আন্ডারেই হচ্ছে এই স্কুলটা। তো দেখা গেছে এই কেন্দ্রিক ওদের অনেক কিছু মানে মেনটেন করতে হয়, ডিসিপ্লিন মেনটেন করতে হয়। এইখানে নর্মালি সবাই ঢুকতে পারে না, কারণ মেইন যে গেট সেখানে অনেক সিকিউরিটি গার্ড থাকে, তাকে পরিচয় দিয়ে তারপর ঢুকতে হয়। কিন্তু এই একটা দিন, যেই দিন মানে সবাই মোটামুটি স্কুলে আসতে পারবে, সবার জন্য এটা সম্পূর্ণ আমন্ত্রণপত্র অনলাইনে এটা ই করে দেওয়া হয়। তো আমাদের এই এলাকার মোটামুটি সবাই সেদিন যায়, প্রাক্তন স্টুডেন্ট বা বর্তমান স্টুডেন্ট, গার্জিয়ান সবাই মিলে একটা আনন্দের মেলা এই দিন অনুষ্ঠিত হয় এই বাংলাদেশ ব্যাংক আন্ডারের যে স্কুল প্রাঙ্গণের যে অনুষ্ঠানটা। তো আমি সত্যি কথা বলতে এটা আমার দুর্ভাগ্য বলতে পারেন, গত দশ বছরে এর মধ্যে যাইনি। গত বছর আমি অন্দ্রিলাকে নিয়ে ফার্স্ট গিয়েছিলাম, সেটা হচ্ছে অন্দ্রিলা ওর হচ্ছে প্লেসের মধ্যে ছিল, ও একটা ইসের থেকে প্রাইজ পেয়েছে, সেখান থেকে আমি ওকে ডাকা হয় এবং সেখানে গিয়ে মানে ভালোই লেগেছে। তারপর থেকে ওদের বললাম যে হ্যাঁ যাও, কারণ আসলে এটা দুর্ভাগ্য বলতে একেবারে দুর্ভাগ্য বলা যায়, কারণ একেবারে কাছে থেকেও যাওয়া হয়নি। আমাদের অবশ্য করোনাকালীন সময় একেবারে তিন চারটা বছর এই অনুষ্ঠানটা ওইভাবে হয়নি, শুধু নর্মালি অল্প পরিসরে করে দিয়েছিল। আর এছাড়া হচ্ছে গত বছর খুব বড় করে করা হয়েছিল, এর আগে হতো, করোনার আগেও অনেক বড় করে করা হতো। তো করোনার পরে গত বছর খুব বড় করে করা হয়েছিল, এবারও ঠিক সেমভাবে। তো এখানে ওই ডিসপ্লের পরে হচ্ছে ওদের ওরা মানে ডিসপ্লে অনুষ্ঠানটা সম্পূর্ণ ধারণ করতে পারেনি। তারপরে হচ্ছে ওরা এখানে আনন্দ করছে। টিচাররা সবাই বলেছে তোমরা মনের মতো করে একটু আনন্দ করো, এখানে অবশ্যই সব কিছু মেনটেন করে, শুধু ছাত্রীরা একটা সাইড আর ছাত্ররা ওই ভিতরের একটা সাইড, কারণ ওদের মাঠটা অনেক বড়, স্কুলের মাঠটা অনেক বড়। তো সুন্দরভাবে বেশ ওরা আনন্দটা ওদের উদ্ভাসটা ওইভাবে বহির্প্রকাশ করেছে। তো ভীষণ ভালো ছিল। রাত নয়টা পর্যন্ত ওদের এই অনুষ্ঠানটা হয়, রাতে কনসার্ট হয়। তো ওই রাতে অবশ্য বিদ্যা পৃথুলা ওরা কেউ থাকেনি, সন্ধ্যার পরপরই ওরা চলে এসেছে। তো খুব সুন্দর এবং সাবলীলভাবে অনুষ্ঠানটা কমপ্লিট হয়েছে। তো এই তো একটু লং টাইম প্রসেসের ভিডিও। আসলে ওরা বলেছে মা আমরা ধারণ করে নিয়ে এসেছি, তুমি এটা অবশ্যই দিবা। এখানে মনে হয় পৃথুলার এক ফ্রেন্ড ও হচ্ছে গান গাইছে, এখানে পার্টিসিপেট করেছে। তো অনেক বড়, মানে সকাল নটা থেকে স্টার্ট হয়েছে, রাত নটা পর্যন্ত, বুঝতেই পারছেন বারো ঘন্টার একদম নন স্টপ একটা প্রোগ্রাম। এখানে পৃথুলা আবার একটু নিজে একটু ডিসপ্লে করে নিচ্ছে। আসলে ফোন ওদের হাতে দেই না, তো দেখা যায় ফ্রেন্ড সার্কেলের মধ্যে ফোনটা, আমার ফোন নেয়নি, আমার মায়ের ফোন নিয়ে একটু ভিডিও করেছে। তো আপনাদের যদি ভিডিও কোনো এক পর্যায়ে ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন। আজকে ভিডিও এই পর্যন্তই, টাটা, বাই বাই।